ভালো মানের ভয়েস রেকর্ডার আছে?
ভাই অবশ্যই আমার কাছে এফ ওয়াল মানে ভিন্ন কালেকশন সবসময়।
একটু দূরে আছি, একটু দূরে আছি, আমার একটা প্রয়োজনীয় তথ্য রেকর্ড করে রাখতে হবে।
ভাই আপনি ডিট করতে গেছেন ভাই, চব্বিশ চব্বিশ রুম পর্যন্ত আপনার কাভার করবে।
কয় মিটার দূর থেকে এটার কথা শোনা যাবে? আচ্ছা, কাভার করবে?
আপনি সাংবাদিক কথা ক্যামেরার সামনে কথা বলতে চায় না, পকেটে রেখে দিবেন, কথাটা নিয়ে আসতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
আপনি ডিট করতে গেছেন অফিস আদালত অথবা যে কোনো জায়গাতে আপনি ডিল করতেছেন, নিজস্ব মানুষে প্রতারণা করে, আপনি পকেটে রেখে দিবেন, অডিও প্লাস ভিডিও, অডিওটা হবে শুধু।
আচ্ছা আচ্ছা। ভাই এটা তো তাইলে পোল্ট্রি বাজ যারা আছে, পোল্ট্রি বাজের ক্ষেত্রে কাজে দিবে ভালো।
পোলট্রি বাজের জন্য এটা। আপনি কোটি টাকা লাখ টাকা ডিল করতে যাবেন, মাত্র পঁচিশশো টাকা দিয়ে আপনি আজীবন ডকুমেন্ট রাখতে পারবেন, রেকর্ড করে রাখতে পারবেন।
জি জি, ভয়েস সহ সব রেকর্ড করে রাখতে পারবে। দারুণ।
পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, যে যেটা নিতে চায়।
আবার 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 কোনটার প্রাইস কত?
এটা হলো পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা।
পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা ভয়েস রেকর্ডার।
যে যেটা নিতে চায় সরাসরি এসে বুঝে শুনে নিতে পারবে। হাতির পুল নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকানে।
এই পাশে আরেকটা কি, এটা কি ভাই?
ভাই এটা হলো যে ক্যামেরা, দেখেন অনেক সময় এই চিপা চাপা যে কোনো জায়গাতে ওয়াইড অ্যাঙ্গেল পুরাটা রুম আসবে, কারেন্ট চলে গেছে কোনো অসুবিধা নাই।
ক্যামেরা। জি জি, আচ্ছা
এটা দিয়ে আপনি ওই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা, শুনতে পারবেন। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জি।